হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তো তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, দেখো, এই দেখো, এটা কি ফল বলো তো? আমরা তো এটা আতা ফল বলি। দেখো কত বড় আতা ফলটা। তো এটা এখন খাবো, দেখি কেমন লাগে খেতে। আর এই দেখো আমার ছেলে, বাবা কি খাচ্ছ তুমি?
আচ্ছা।
আচার খাচ্ছে, চামচে একটু আচার লাগিয়ে নিয়ে দেখো, সে আচার খেতে খুব পছন্দ করে ও। আর এখানে গ্রেপস আছে। আমার ছেলে আঙুর বোঝে না, গ্রেপস বোঝে, তাই আমিও বলে ফেললাম আর কি। তো যাই হোক, এখানে কয়েকটা আঙুর আছে, এগুলো খাবো। আর আগে এটাকে ভাঙি, দেখি কেমন। আতা ফল খেতে আমার ভীষণ ভালো লাগে। আতা ফল মিষ্টি হলে তো মানে কি বলবো, ভালোই। এই দেখো, দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, ভেঙে নিই তারপরে দিচ্ছি।
দেখি।
কেমন করে ভেঙে যাচ্ছে গো। আগে ছেলেকে দিই, না এভাবে না, আমি খাইয়ে দিচ্ছি না। দেখো মিষ্টি আছে,
হুম
হুম, সেই টেস্ট, সুন্দর পেকেছে। হুম, এই দেখো এখনও পুরোটা ভাঙিনি, সত্যি খুব মিষ্টি। কার কার আতা ফল খেতে ভালো লাগে একটু কমেন্টে জানাবে। তো এই যে সেই মিষ্টি, সেই মিষ্টি।
হুম।
তো চলো বাই, ভিডিওটা আর বড় করছি না।